আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো HSC ICT ৫ম অধ্যায় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর অনুবাদক প্রোগ্রাম বলতে কি বুঝো, এই টপিকটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। অনুবাদক প্রোগ্রাম এমন একটি সফটওয়্যার যা একটি প্রোগ্রামের কোডকে অন্য ভাষায় রূপান্তর করে। এটি সাধারণত কোডকে কম্পিউটারের জন্য বুঝতে পারা ভাষায় মেশিন কোডে পরিবর্তন করে, অর্থাৎ মেশিন কোডে পরিবর্তন করে। অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের হতে পারে: ১ কম্পাইলার, ২ ইন্টারপ্রেটার, ৩ অ্যাসেম্বলার। আমরা এখন কম্পাইলার সম্পর্কে কিছুটা আলোচনা করি। কম্পাইলার কি? কম্পাইলার কোডকে পুরোপুরি অনুবাদ করে এক ধরনের রান করার মতো ফাইল তৈরি করে, যেটি সরাসরি কম্পিউটারে চালানো যায়। উদাহরণস্বরূপ সি, C++ এর জন্য GCC। আমরা যখন কোনো কোড সি কিংবা C++ প্রোগ্রামিংয়ে লিখব, তখন সাথে সাথে GCC একটি ফাইল তৈরি হবে। একই ক্ষেত্রে জাভার ক্ষেত্রেও, জাভাতে যখন কোনো আমরা প্রোগ্রাম লিখব, সাথে সাথে এখানে JAVAC একটি ফাইল তৈরি হবে। এখন আসি ইন্টারপ্রেটার। এটি সোর্স কোডের প্রতিটি লাইন এক এক করে অনুবাদ এবং সম্পাদন করে। উদাহরণস্বরূপ পাইথন, PHP, JavaScript, মানে প্রতিটা লাইন ধরে ধরে এই কোড রান হয়। ৩ নম্বরে আসি অ্যাসেম্বলার। এটি অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় অনুবাদ করে। উদাহরণস্বরূপ NASM, net wide assembler, আবার MASM, যাকে মাইক্রোসফট মাইক্রো অ্যাসেম্বলার বলা হয়ে থাকে। অর্থাৎ অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করে আমরা হাই লেভেল প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, জাভা প্লাস C++ এর কোড কম্পিউটার বুঝতে সক্ষম মেশিন ভাষা রূপান্তর করতে পারে। আমরা তাহলে বুঝতে পারলাম যে অনুবাদক প্রোগ্রাম সাধারণত একটি সফটওয়্যার যা একটি প্রোগ্রামের কোডকে অন্য ভাষায় রূপান্তর করে। সাধারণত এটি মেশিন কোডে পরিবর্তন করে থাকে। আমাদের টপিকটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।